ন্যায় মতে লোকিক সন্নিকর্ষ, এটা একটি অনুরোধের ভিডিও। তোমরা অনেকেই এটা অনুরোধ করেছো যে ন্যায় মতে লোকিক সন্নিকর্ষ এই বিষয়টি বুঝিয়ে দেওয়ার জন্য। তাই আমি আমার একাদশ শ্রেণীর ধারাবাহিক ভিডিও ছেড়ে এই ভিডিওটি তোমাদের অনুরোধের জন্য নিয়ে এলাম। যদিও এই বিষয়টি রয়েছে বর্তমানে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে ন্যায় সম্মত প্রত্যক্ষের লক্ষণ যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়েরই একটা পার্ট ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ। তো চলো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, যদি তোমার জানার বিষয় থাকে তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না। সন্নিকর্ষ মানে সম্বন্ধ। কার সঙ্গে কার সম্বন্ধ? ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সম্বন্ধ। এখন আমাদের ভারতীয় দর্শন হিসাবে ছটা ইন্দ্রিয় আছে। আমরা জানি পাঁচটা বাহ্য ইন্দ্রিয়, যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, আর একটা অন্ত ইন্দ্রিয় মন। তো আমাদের জাগতিক যে বিষয় আছে সেই বিষয়গুলির যখন আমরা জ্ঞান লাভ করি, তখন যে প্রত্যক্ষ করি আমরা, সেই প্রত্যক্ষের জন্য দরকার হয় সন্নিকর্ষ। সন্নিকর্ষ মানে কি? সন্নিকর্ষ মানে হলো ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ। এখন ইন্দ্রিয় বলতে আমাদের চক্ষু ইন্দ্রিয়ের দ্বারা কোনো বস্তুর রূপ প্রত্যক্ষ করি আমরা, তাই কোনো বস্তুর রূপের সঙ্গে আমাদের চক্ষু ইন্দ্রিয়ের সংযোগ হবে। এই সংযোগটার নাম হলো সন্নিকর্ষ। যদি সংযোগ না হয় তাহলে কিন্তু আমরা কোনো বস্তু প্রত্যক্ষ করতে পারবো না। তাই প্রত্যক্ষের জন্য প্রথমেই দরকার হয় সংযোগ, মানে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ। যেমন ধরো আমি একটা উদাহরণ দিয়ে যদি বলি যে আমরা একটা অনুষ্ঠানে গিয়েছি, অনুষ্ঠান শুনছি, দেখা গেল যে আমার সামনে বা তোমার সামনে একজন তোমার চেয়ে উঁচু একটা লোক বসে আছে। তখন তোমরা কি করো যে তাকে সামনে একটু নিচু হও না, কারণ আমরা দূরে যে বস্তুটাকে দেখার চেষ্টা করছি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কারণ কি? কারণ হলো তার যে সামনে মাথা রয়েছে সেই মাথাটা আমার যে বস্তুটাকে দেখার চেষ্টা করছি সেটার সঙ্গে আমি সংযোগ করতে পারছি না, আমার তার মাথাটা বাধা খাচ্ছে আমার ইন্দ্রিয়র। তার মানে কি, আমার ইন্দ্রিয়ের সংযোগ ঘটছে না আমি যে বস্তুটাকে দেখার চেষ্টা করছি। তাহলে কোনো বস্তু দেখতে গেলে প্রথমেই দরকার হলো সংযোগ। এই সংযোগটার নাম হলো সন্নিকর্ষ।
এখন এই সন্নিকর্ষ কয় রকম ভাবে হয়? এই সন্নিকর্ষ মূলত প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়। এক হলো লৌকিক সন্নিকর্ষ আর হলো অলৌকিক সন্নিকর্ষ। তবে লৌকিক সন্নিকর্ষ কোনগুলি? যেগুলি আমরা আমাদের পাঁচটা ইন্দ্রিয় দিয়ে, বাহ্য ইন্দ্রিয় দিয়ে সরাসরি সংযোগ করি বা সংযোগ ঘটে বস্তুর সঙ্গে ইন্দ্রিয়ের। যেমন রূপ, কোনো বস্তুর রূপের সঙ্গে আমাদের চক্ষু ইন্দ্রিয়ের সংযোগ ঘটে। শুধু যে চোখ দিয়েই আমাদের বস্তুর সংযোগ ঘটে সেই সেইটা নয়। যেমন শব্দের সংযোগ ঘটে আমাদের কর্ণ ইন্দ্রিয়ের দ্বারা, গন্ধের কোনো কিছুর গন্ধ এর সংযোগ ঘটে আমাদের নাসিকা ইন্দ্রিয়ের দ্বারা, কোনো কিছুর স্বাদ এর সংযোগ ঘটে জিহ্বার দ্বারা। এইভাবে আমাদের জাগতিক যে বস্তুগুলি রয়েছে সেই বস্তুগুলির সংযোগ ঘটে আলাদা আলাদা, মানে নিজ নিজ বিষয়ের সঙ্গে আমাদের নিজ নিজ ইন্দ্রিয়ের। যেমন আবারও বলি, রূপ এর সংযোগ ঘটবে চক্ষু ইন্দ্রিয়ের দ্বারা, শব্দের সংযোগ ঘটবে কর্ণ ইন্দ্রিয়ের সঙ্গে, এইভাবে আমাদের ত্বক ইন্দ্রিয়ের সঙ্গে স্পর্শ সংযোগ ঘটবে। এইভাবে আমাদের পাঁচটা ইন্দ্রিয় দিয়েই কিন্তু আলাদা আলাদাভাবে আলাদা আলাদা বিষয়ের সংযোগ ঘটে। এই সংযোগগুলি হলো সন্নিকর্ষ। আর এই সন্নিকর্ষগুলি যেগুলি সরাসরি সংযোগ ঘটে সেগুলি হলো লৌকিক সন্নিকর্ষ। তবে এই লৌকিক সন্নিকর্ষের আবার ভাগ আছে, ছটা সন্নিকর্ষ হয়, লৌকিক সন্নিকর্ষ ছয় প্রকার। আর যে অলৌকিক, অলৌকিক মানে কি? যেগুলি সরাসরি আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য হয় না, সরাসরি আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য হয় না এমন কিছু বিষয় সম্পর্কে আমাদের সংযোগ ঘটে, যে বিষয়গুলি আমরা বিষয়গুলিকে আমরা বলি কি অলৌকিক সন্নিকর্ষ, মানে পাঁচটা ইন্দ্রিয়ের দ্বারা সরাসরি সংযোগ ঘটে না। যদি আমরা উদাহরণ দিয়ে বিষয়টিকে বোঝানোর চেষ্টা করব, তাহলে অলৌকিক সন্নিকর্ষের সরাসরি বস্তুর সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ ঘটে না, আর লৌকিক সন্নিকর্ষের ক্ষেত্রে সরাসরি বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ ঘটে। তবে এই লৌকিক সন্নিকর্ষ হলো ছয় প্রকার। ছয় প্রকার কি কি? আমরা যখন কোনো একটা বস্তু প্রত্যক্ষ করি, সেটা আমাদের প্রত্যক্ষ মানে যে শুধু চোখ দিয়ে হয় তাই নয়, আবারও বলছি পাঁচটা ইন্দ্রিয় দিয়েই আমাদের আলাদা আলাদা বিষয়ে প্রত্যক্ষ হয়। তো যে কোনো প্রত্যক্ষের ক্ষেত্রেই প্রাথমিক যে সংযোগ ঘটে বস্তুর সঙ্গে আমাদের ইন্দ্রিয়ের, সেটাকে বলি আমরা সংযোগ সন্নিকর্ষ। তাহলে সন্নিকর্ষ ছয় প্রকার, নাম বলে দিই আগে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যেমন ছয় প্রকার সন্নিকর্ষ হলো কি, মানে লৌকিক সন্নিকর্ষ বলছি কিন্তু আমরা, লৌকিক সন্নিকর্ষ ছয় প্রকার: সংযোগ, সংযুক্ত সমবায়, সংযুক্ত সমবেত সমবায়, সমবায়, সমবেত সমবায় আর বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষ। এই হলো ছয় প্রকার লৌকিক সন্নিকর্ষ। আর হলো অলৌকিক সন্নিকর্ষ তিন প্রকার: সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ আর যোগজ লক্ষণ। তবে আমাদের আজকের আলোচনার বিষয় হলো লৌকিক সন্নিকর্ষ। তো আমরা যখন কোনো বস্তু প্রত্যক্ষ করি তখন আমাদের যে সংযোগ ঘটে এই সংযোগের মধ্যেই কিন্তু ছটা ভাগ রয়েছে। আমরা একটা বস্তু যখন দেখি তখন সেই দেখার সঙ্গে সঙ্গে আমাদের ছয় রকমের সন্নিকর্ষ কিন্তু হয়ে যায়। তো কি কি? প্রাথমিক যে সন্নিকর্ষ সেটা হলো সংযোগ। এই ক্ষেত্রে কি হয়, আমাদের ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের শুধুমাত্র সংযোগ ঘটে। আমরা এই সন্নিকর্ষের ফলে বলতে পারি একটা বস্তু প্রত্যক্ষ করলাম, বলতে পারি একটা গাছ প্রত্যক্ষ করলাম। কি গাছ বলতে পারবো না, কত বড় গাছ বলতে পারবো না, কি ফল দেয় না, মানে কি রকম গাছ আমরা কিছুই বলতে পারবো না। শুধু এইটুকু বলতে পারবো একটা গাছ দেখলাম। তারপরে আমরা একটা ঘট দেখলাম, শুধু নাম, যে নাম পদ, সেই নাম আমরা সেই বস্তুটি দেখলাম, কিন্তু তার গুণ বা তার জাতিগুণ বা কোনো কিছুই আমরা দেখলাম না। শুধুমাত্র সন্নিকর্ষের দ্বারা, মানে সংযোগ সন্নিকর্ষের দ্বারা বস্তুর প্রত্যক্ষ হয়। মানে আমরা একটা ঘট দেখলাম, এই ক্ষেত্রে বলবে সংযোগ সন্নিকর্ষ হয়। যদি প্রশ্নে থাকে একটি গাছ দেখলাম বা একটি পট দেখলাম, এক্ষেত্রে শুধুমাত্র সংযোগ সন্নিকর্ষ হয়। কিন্তু যখন আবার বলা হবে যে আমরা গুণ সহ বস্তুর গুণ সহ আমরা প্রত্যক্ষ করলাম, তখন সে যে সন্নিকর্ষ সেটাকে বলা হয় সংযুক্ত সমবায়। মনে রাখবে, যখন সংযুক্ত সমবায় হবে তখন গুণযুক্ত রূপে বস্তু আমরা প্রত্যক্ষ করব, তার রং জানবো, তার আকার জানবো, এই বিষয়গুলি। যেমন যদি আমরা বলি আমি একটি কাঁসার ঘট প্রত্যক্ষ করলাম, সেক্ষেত্রে কি কাঁসার ঘট যখন বলা হলো তখন সেটা সংযুক্ত সমবায়। আমি একটি মাটির ঘট প্রত্যক্ষ করলাম, এই ক্ষেত্রে আমাদের যে সন্নিকর্ষ হবে সেটা হলো সংযুক্ত সমবায়, অর্থাৎ গুণযুক্ত রূপে যে সন্নিকর্ষ সেটা হলো সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। আর শুধুমাত্র একটি ঘট দেখলাম বা একটি পট দেখলাম তখন সংযোগ, মনে রাখবে। তাহলে এরপর আমাদের যে সন্নিকর্ষটি হলো সেটা হলো সংযুক্ত সমবেত সমবায়। এই ক্ষেত্রে কি হয়, আমরা বস্তুর যে গুণ প্রত্যক্ষ করি সেই সঙ্গে কিন্তু একটা জাতি গুণেরও প্রত্যক্ষ করি। জাতি গুণ মানে যেমন ধরো আমরা কোনো একটা বস্তু দেখছি এবং সেটা লাল, আমরা সরাসরি দেখার সঙ্গে সঙ্গেই লাল, এটা কিভাবে বলি? এটা বলি এই জন্যই যে সেই লাল বস্তুটা দেখার সঙ্গে সঙ্গে আমাদের পূর্বের দেখা যে লাল, সমস্ত লাল এর যে একটা জাতি গুণ আছে সেটার একটা অন্তঃপ্রত্যক্ষ হয়ে যায়। সেই প্রত্যক্ষটা হলো সংযুক্ত সমবেত সমবায়, অর্থাৎ এটা হলো গুণের জাতি, অর্থাৎ জাতি গুণের প্রত্যক্ষ। যদি কোনো জাতি গুণের, যেমন ধরো ঘটত্ব, পটত্ব, লালত্ব, আমরা এই যে লাল বস্তুটা বলছি তার মানে কি লালত্বের প্রত্যক্ষ হয়ে গেল সঙ্গে সঙ্গে আমাদের। আমরা যখন একটা ঘট প্রত্যক্ষ করব তখন তার ঘটত্ব মানে ঘটের যে কাজ তার সমগ্র জাতিগুণের প্রত্যক্ষ হয়ে যায়। সেই ঘটত্ব পটত্ব, যেমন একটা মানুষ, মানুষের জাতিগুণ কি মনুষ্যত্ব। তবে একটা জিনিস মনে রাখবে, নামপদের সঙ্গে যদি তয়ে বয়ে যুক্ত করা হয় তাহলে জাতিগুণের বিষয়টি চলে আসে। মানুষ এর জাতিগুণ হলো মনুষ্যত্ব, ঘটের জাতিগুণ ঘটত্ব, লাল এর জাতিগুণ লালত্ব, গো মানে গরু, গো এর জাতিগুণ গোত্ব, গয়কার তয়বয়ে গোত্ব। এরকম যদি জাতিগুণের বিষয়টি আসে তাহলে অবশ্যই বলবে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। পরীক্ষায় আসতে পারে ঘটত্ব প্রত্যক্ষকালে কি সন্নিকর্ষ হয়, বলবে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ হয়। তো এক্ষেত্রে প্রশ্ন হতে পারে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষের দ্বারা কি প্রত্যক্ষ হয়, বলবে বস্তুর জাতি গুণের প্রত্যক্ষ হয়। যদি প্রশ্ন হয় সংযুক্ত সমবায় সন্নিকর্ষের দ্বারা কি প্রত্যক্ষ হয়, বলবে বস্তুর গুণের প্রত্যক্ষ হয়। যদি বলে সংযোগ সন্নিকর্ষের দ্বারা কি প্রত্যক্ষ হয়, বলবে বস্তুর প্রত্যক্ষ হয়, শুধুমাত্র বস্তুর প্রত্যক্ষ হয়। এ গেল তিনটে সন্নিকর্ষ বললাম। এবারে আসবো আমরা সমবায়। সমবায় সন্নিকর্ষের দ্বারা শব্দ প্রত্যক্ষ হয়, এটা মনে রাখবে। শব্দ প্রত্যক্ষকালে কি সন্নিকর্ষ হয়, বলবে সমবায় সন্নিকর্ষ হয়। এরপর হলো সমবেত সমবায়। সমবেত সমবায় সন্নিকর্ষের দ্বারা শব্দের জাতিগুণের প্রত্যক্ষ হয়। বা যদি বলে শব্দের জাতিগুণের প্রত্যক্ষ কোন সন্নিকর্ষের দ্বারা হয়, বলবে সমবেত সমবায় সন্নিকর্ষের দ্বারা হয়। এরপর হলো বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষ। পাঁচটা বললাম, ছয় নম্বর এবার বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষ। বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষ কখন হয়? বস্তুর অভাব প্রত্যক্ষকালে। যেমন ঘটা ভাব মানে ঘটের অভাব, পটা ভাব পটের অভাব, এরকম কোনো বস্তুর অভাব প্রত্যক্ষকালে বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষ হয়। এই হলো লৌকিক সন্নিকর্ষ ছয় প্রকার। আমি উদাহরণ সহ তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি তোমাদের কোনো কিছু জানার থাকে, কোনো ভিডিও চাওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। তোমাদের চাহিদা মতো আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুক থেকে দেখছো তোমরা আমাদের পেজটিকে ফলো করে রাখবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।